গত এক সপ্তাহে আমি কি কি শিখেছি তাই এখানে তুলে ধরার চেষ্টা করছি। নাম্বার 1 শিখেছি, টাইম ম্যানেজমেন্ট করলে কাজ অনেক সহজ হয়। নাম্বার 2, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। নাম্বার 3, সঠিক গাইডলাইন থাকলে কাজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যায়। এখন আমি চাই আপনাদের মতামত শুনতে। এই সপ্তাহে আপনি কি নতুন কিছু শিখলেন বা চেষ্টা করলেন? কমেন্টে শেয়ার করুন, আমরা একে অপরের থেকে শিখতে পারি।